পালাবে না পালাবে না যাই না তবু দেখা পালাবে না পালাবে না যাই না তবু দেখা তাদের সাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাড়ি ছাড়া তর বেশে রে ভণ্ড ভণ্ড লাগে সবাই বলা লাগবে আমি তো আকার শুনি গান গাইলে তোর অসুবিধে নেই আছে হ্যাঁ পরে ওরা ঘুরে আসলে কাটি খুলবে সে পর্যন্ত তো গাই নাকি তারপর যা হয় হবে বলছে আর আসবে না ষড়যন্ত্র থেমে আছে আপনি যদি ঘুমিয়ে থাকেন আর চায়ের দোকানে বসে যদি বলেন যে বাইডেন এইবার থাকবে না ডোনাল্ড ট্রাম্প আসবে চায়ের দোকানে রাজনীতিবিদ আছে না নাই ইউক্রেন আর রাশিয়া যুদ্ধ কেন এত লম্বা সময় ধরে হচ্ছে বাংলাদেশের কেউ বলতি না বললো সাত দোকানের বলতে হবে কথা কয় না বিজ্ঞানী আছে না নাই বাংলাদেশের বিজ্ঞানী দুই লাখ টাকায় হেলিকপ্টার বানাইছে খালি উপরে একটা ফ্যান করে আর আমাকে টেলিভিশনটা ওই নিউজ প্রচার করে অথচ আমাদের সেক্রেটারি জেনারে লেখানে এসে দেড় ঘন্টা কোরআন হাদিস থেকে বয়ান করে গেল একটা রাজনৈতিক দলের সেক্রেটারি তার বয়ান নেওয়ার জন্য একটাও মিডিয়া আসেন কথা কয় এসেছে বলেন কত বড় মিডিয়া গুলো চিন্তা করতে পারেন এগুলো প্রচার করে না কিটা একটা সিলিং ফ্যান উপরে লাগাই আর কয় এই বিজ্ঞানী আমেরিকায় তৈরি হলি ও আকাশ নিচে না বাংলাদেশের বিজ্ঞানী আর বাংলাদেশের সাংবাদিক এদের আমাদের দেশের বিজ্ঞানীরা হইলো পহেলা বৈশাখে ঠাকুর তৈরি করে ওই আবার কারেন্টের তারে শর্ট খেয়ে তিনজন মরি কথা কয় এত লম্বা অন্য দেশে ড্রোন বানায় অন্য দেশে বিভিন্ন যা বানায় সেটা আমি নামই কতি পারবো আর আমাদের দেশের বিজ্ঞানীরা ওরে সাংবাদিক তাই ই করছে যে উনি একজন সিএনজি এর পাঁচায় একটা ফ্যান লাগাইতেছে আর উপরে মাসখানে লিখে দছে হেলিকপ্টার বেশ এই বিজ্ঞানী নাকি আমেরিকায় তৈরি হলি নাকি ওখানে বেঈমান বানাইতো শয়তান কোথাকার এই সব আজেবাজে জিনিস নিয়ে নিউজ করে পরিমনি আজকে পায়খানা ফিরেছে তার রংটা কি কালারটা কত সুন্দর তার বাই বাতাসের সেন্টটা কেমন নিউজ আছে না নাই পরিমনি আজকে রাজ হাস রেঞ্জেছে মজা মজাদার হাস রান্না করলেন পরিমনি ওরে নিউজ আর আমরা হরিণ রান্না করি তাও নিয়ে কথা এই সাংবাদিকদের এই যে যারা নিউজ করি বেড়ায় এইগুলো সব ভন্ডের ভন্ড এরা আকা অকর্মা আর এরাই শেখ হাসিনার পতন ঘটাইছে সুতরাং আমরা ওদের ছাড়বো না আমলিগও ছাড়বেন কারণ শেখ হাসিনার উল্টো পাল্টা পাম মেরিয়ে তেল দিয়ে এমন কথা বলি যে মুখ ফসকে বলি ফেলাই তাহলে রাজাকাররা চাকরি পাবে মানে তেল এত দিয়া দেশে আছে বেশি হয়ে হ্যাঁ ঠিক না বেঠিক এই কাজগুলো করি শেখ না এই জন্য আওয়ামী বিএনপি সব এক দল হয়ে এই সাংবাদিকদের পিছনে লাগ দিও যারা সত্য সাংবাদিকতা করে কোনো অসুবিধা আইনে মন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা পলকেরও ঝলক গেল পালকের ঝালক গেল থামিয়ে নেটের চাকা ওদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাকা তাদের সাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাকা কই গেল সেই সংসদে তে মমতাজের গান কোথায় গেল হজরত পলা স্বামী মোসমা বোরকা পরে পালিয়েছে ঠিক না বেঠে কই গেল সেই সংসদে তে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী ইনু মেনন দীপু মনি আসে কারাগারে পাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারে কোথায় গেল স্পিকারে দৃষ্টি আঁকা ফাঁকা তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা ওদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা কোথায় ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিজে দিবো তোমরা খালি খেলবা বলছ না বলছ না তোমরা খালি খেলবা গরু বাচ্ছি টেকা আমি কই গেল সেই আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে ওজন মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আছে গোপনে কি সেও গেল মদি দাদুর কাছে কোথায় গেল এ সালমের কোথায় গেল এ সালমের কারি কারি টাকা তাদের সাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ওদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা লাগে না লাগে না এখন আর আমাদের বলে না হুজুর ডানি রেখে ডানি তখন চাই খালি আসে বোঝাই নিয়ে দুই পাশে দুইটা পুকুর আপনারা কি বলেন পুসকুনি বা পুকুর এটা তো চেনে মাঝখান দিয়ে রাস্তা ট্রাক যখন খালি গেছে অসুবিধা নেই কিন্তু ধানের বস্তা

গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র গণতন্ত্র চিনি নাই আমি জানি না গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড রেখেছে আয়না ঘরে কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড রেখেছে আয়না ঘরে কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে করেছে সব কিসের জোরে ছিল কি দাদার মন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল ষড়যন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের রয়ের ষড়যন্ত্র দেখেছি নির্বাচনে লাগতো টাকার নোট শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোন ভোট ভোট লেগেছে বলেন কথা করে লেগেছে আমাদের এক চাষা ভোট দেওয়ার জন্য ভোটের মাঠে গেলেন যাওয়ার পরে বললেন বাবাজি আমার নামটা দেখো আমার ভোটে যারা আছে দায়িত্বরত ওরা বলতেছে চাষা কষ্ট করে কেন আসলেন আপনি এই যে এখন আসলেন এই সকাল বেলা একটু আগে আসার দরকার ছিল বলে ফজর পড়েই তো আসলাম কয় আমরা তো তাহাজ পড়ি কাম সেরি ফেলেছি ঠিক না বেঠি ফজর পড়ে আসলাম তাহাজত পড়ে কাজ করা শেষ বলতেছে তাইলে আমার নকে একটু কালো কালি লাগিয়ে দাও তা না হইলে আমার পুত্র বধু আবার বলবে বাবা গিসিলেন কিন্তু ভোটটা মনে হয় দিতে পারেন নাই কালি লাগাই দিয়ে যখন চাষা যাচ্ছে চাষারে আবার ডাক দিয়েছে আমাদের ওই নেতারা বলছে চাষা শোনেন চাষিরটাও কিন্তু শেষ আবার যেন পাঠায়েন না বলছে তোমার চাষি দিয়ে গেছে বলছে দিয়ে গেছে বলি তো বলছি রে কত বড় বেঈমান কত বড় নেমো খারাপ কত বড় অকৃতজ্ঞ তোমাদের চাষি আল্লাহ তুমি তার কবরে জাহান আগুন জ্বালা যারা এজেন্ট তারা বলছে কি ব্যাপার সাসা সাসির পরে কেন এত রাগ উনার ভোট দিয়া হয়ে গেছে নৌকায় ছেড়েছ বুলে কি গালাগালি বলছে না বাবা ও কিস্তিতে দিয়েছে অসুবিধা নেই নুহু নবীর কিস্তি এই সময় তলাতেও পারে তাতে কোনো অসুবিধা নাই কিন্তু আমার দুঃখ হলো আজ বারোটা বছর তোমার চাষি মারা গেছে কবরে আছে ভোটটা দিয়ে গেল আমার সাথে দেখা করে গেল না কত বড় নেমো খারাম ভোট দিয়ে জাতি ফেললো কিন্তু দেখা করে জাতি ফেললো না কার সাথে সংসার করলাম কার সাথে এতদিন ধরে বসবাস করলাম আজ বারোটা বছর কবরে আমি বুড়ি কেমন আছি খবরটাও নিল না এমন বুড়ির জন্য কেমন দোয়া করবো তোমরা একটু শিখাইয়ে দাও ও আমার দর দি আগে জানলে আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না ও আমার আগে জানলে আগে জানলে তোর ভাঙা কাই চড়তাম না ভাঙা নৌকাই চড়তাম না এই বিপদে পড়তাম না ওরে মায়ের মুরে পডারে পাঠাইছে দেখার লোক তো পাইলাম না আগে জানলে আগে জানলে এই তার কাটাই ধরা খাইতাম না ঠিক না বেঠে ভাই আমার ও আমি তো গান গাছিলাম এত করলে হবে শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোন ভোট ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ান গণতন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পয়সাময় না বেশ জলে পুড়ে হয়েছে ছাই তবু তো কিছু কায় না বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষামায় না দেশ জলে পুড়ে হয়েছে ছাই তবু তো কিছু কায় না শাসনে ছিল না সততা নিষ্ঠা বিচারের ছিল না মান সংসদে বুঝি তাই শোনা যেত ম মহতাজের গান শোনা যেত না যেত না আরে কত তেল সংসদে কত গান শোনাইছে আর আমার মাননীয় সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী চলে গেল তোর মনের তো একটা দুঃখীর গান গাওয়ার দরকার ছিল না অন্তত কথা কয় না মনির খান অঞ্জনা চলে গেছে তা কয় খান ক্যাসেট করিস কথা কয় না কয় খান ক্যাসেট করিছে এক অঞ্জনা জননি। আর শেখ হাসিনা চলে গেল এত শিল্পী যারা সংসদে পর্যন্ত গান গায় ওরা অন্তত একটা গান করত তাও তো মনের বুঝ দিতে পারতাম যে মমতাজ অন্তত একটা গান গেয়েছে যে আমা সোনার ময়না পাখি কোন বা দাদার দেশে গো আমরা কেমনে থাকিরে আমার সোনার ময়না পাখি এটা গাওয়া যেত না কথা কেন গাওয়া যেত না পাকামো তেল মারো খালি আর প্রধানমন্ত্রী আল্লাহ এত বেরেন এই তেলগুলো গুলো বুঝতে পারি আমরা যে তার শুভাকাঙ্ক্ষী কত দোয়া করেছি আল্লাহ নে খায় কথা কয় না শেখ হাসিনা জনী দোয়া করতে করতে আমাদের আমাদের এক খুজুর ডাইরেক্ট আরবি দিয়ে দোয়া করলো বলছে রব্বা না আতি না ফির দুনিয়া হাসি না আরবি দিয়ে পর্যন্ত দোয়া করতে এর পরেও আমাকে বিশ্বাস করিনি কথা কয় বিশ্বাস করি তেল মেরিয়েছে আল্লাহ বঙ্গবন্ধুকে সপরিবারে যারা হত্যা করেছে তুমি তাদের জান্ন করো সহ্য না লাগাইছে আবার বলছে বঙ্গ কে আল্লাহ তুমি জাহান উচ্চ মাকাম দান করো কত বড় শয়তান

আপনি জেলখানায় খামাখা সরকারের টাকা দিয়ে ভাত খাওয়াবেন কেন আপনি খামাখা ফাঁসির কাস্ট বানায়ে ওই জল্লাদ শাহজাহানের নিয়ে ফাঁসি দেবেন কেন আপনি খামাখা মিজানুর রহমান আজহারির দেশতে তাড়াই দেবে কেন মামুনুল হকের ধরে রাখতে হবে কেন আমির হামজার জেলে ভর্তি হবে কেন সাইদির ইঞ্জেকশন দিতে হবে কেন মুজাহিদির ফাঁসিতে ঝুলাতে হবে কেন কাদের মুল্লার ফাঁসিতে ঝুলাতি হবে কেন আলেমুলামার নামে মামলা দিতে হবে কেন কবরে যারা আছে ওদের নামে কেস দিতে হবে কেন এত কষ্ট কিছু করা লাগবে না খালি একটা কাজ করতে হবে একটা কাজ কয়টা কাজ কয়টা কাজ সহজ জিনিসটা বোঝে না কি কাজ আমি বললাম বাংলাদেশের সংসদে কোরআনের আইন কায়েম করি দেন হুজুরা যদি চুপ না থাকে আমি বুঝে দেবো কথা কয় বাংলাদেশের সংসদে কোরআনের আইন কায়েম করে দেন যদি মামুনুল হক আমির হামজা মিজানুর রহমান আজহারি সাইদিন নাতিপুতি তার ওয়ারেসরা কবির বিন সামাদরা মিজানুর রহমান ডাক্তাররা আব্দুল হাই সিদ্দিকিরা যদি সুপ না থাকে আমি বুঝে দেবো আমার ফাঁসি দিয়ে নই হয় তাহলে তো অভাব নেই আমি বললাম যে আছে ঠিক বলেছি তো কয় না বোঝেও না একদম ডাইরেক্ট কোরআন হাদিস থেকে উত্তর দিয়ে দিচ্ছি পাগল বললাম যে আছে মানে কি ডবল ঠিক আপনার জন্য জায়েজ তবে যদি মানসিক ভাবে আপনার নিয়ত থাকে যে আপনি জাহান্নামে নামে যাতে চান তাহলে জায়েজ না হারাম আপনার নিয়তি হইলে জাহান যাবেন তাই স্টার জলসা দেখবেন না তো কি আপনি পিস টিভি দেখবেন কথা কয় আপনার নিয়ত যদি হয় জাহান্নামে নামে যাওয়ার তাইলে আপনি স্টার জলসা কেন ওর সাথে আরজা আছে লাল নীল বেগুনি সব দেখেন আর যদি আপনার নিয়ত হয় জান্নাতে যাওয়া তাহলে স্টার জলসা দেখা তো দূরের কথা বরং কি করে বন্ধ করা যাবে সেই চিন্তায়ই করা লাগবে স্টার জলসা দি সিনমায় বলবো ওই গানটা তো এখনো শেষ করি দিক বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পশমায় না দেশ জলে পুড়ে হয়েছে ছাই চাই তোbuat কিছু কয় না শাসনে ছিল না সততা নিষ্ঠা বিচারের ছিল না মান সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান বিরোধী দল নাই ওটা তো ছিল ডিজিটাল ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল মোদীর ষড়যন্ত্র নায়েবের আসুল কোরআনের পাখি বলতো মানুষ যারে 13 বছর সেই মানুষের রেখেছিল কারাগারে নায়েবে চুল কোরআনের পাখি বলতো মানুষ যারে 13 বছর সেই মানুষের রেখেছিল কারাগারে কোরানের কথা বলতে গেলেই করত গ্রেফতার ইসলামী বই কোরআন হাদিস করত সে তার ওশাবে নাকি থাকত লেখা নাসব কথার মন্ত্র গমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল দাদার সড়ো ছিল না ছিল না